হচ্ছে না,
টেনেছো তো। আমার কাজ রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখো আমার মুখের অবস্থা কি করেছে তোমাদের দাদা ভাই, আয়নাতে বুঝতে পারছো? আর মামাম কি করেছে দেখবে, দাঁড়া দেখ। ওকে রং গুলে দিয়েছি, ওকে তো মাখানোর কেউ নেই, আর ও বাইরে যায় না, তো এই দেয়ালগুলোতেও পিচকারি দিয়ে সব করেছে। আর সারা মেঝে এই করেছে রং। মুখটা দেখি একবার মা, আমি তো পিছলে পড়ে যাবো, এত জল জল করিস না, তুইও পড়ে যাবি। এই তো আমার মুখ, ঠিক আছে? দেখেছো আমাদের দুজনের মুখ কেমন লাগছে? আমরা দুজনকে চিনতে পারছো কিনা কমেন্ট করে জানাবে, তাই তো? মামাম সাঁতার কাটছে ডাঙায় জল নিয়ে। আমাদের দুপুরের মেনুটা একবার দেখিয়ে দিই, যে হাঁড়িতে ভাত, উচ্ছে ভাজা আর কাঁচা কলা ভাজা, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এঁচোড়ের বড়া, এটা হচ্ছে ঝিঙে ভাজা। এঁচোড়ের বড়াটা কম কেন বলো তো, তোমাদের দাদা ভাই কিছুটা আগে নিয়ে গেছে, বললো আমি খাবো না, তোমাদের জন্য রাখলাম, ও ছাদে আছে। আর হচ্ছে মাটন, আজকে তো স্পেশাল দিন, মাটন করতেই হয়। এই হচ্ছে আজকের মেনু। এবার ঘর দুয়ার মুছে স্নান করব। দেখো কাণ্ড, জল ফেলে জল ঝাড় দিচ্ছে, কি অবস্থা! এটা রং খেলা। আয় মানাই, চল হয়েছে, এসে আমি এদিকে আসি, তারপর আগে ওদিকে চলো, এদিকে হনুমান চলে আসতে পারে। কাজটা এসে করবো, ওইদিকে চলো, আমি ঘরটা মুছে আসি আগে। ওই বালতির জলটা এখানে থাক শোনা। দেখো বন্ধুরা, গুড আফটারনুন, বাজে এখন একটা উনিশ, এবার খেতে বসবো, দেরি হয়ে গেল আজকে। আর স্নান করে এসেছি, আর কিছুক্ষণ আগে স্নানের আগেই একজন এসে কপালে রং দিল, রং কি আছে জানি না, এই রং একদম উঠছে না। ঘরে এসে দেখছি একদম ভর্তি ছিল, আর মুখ ডলে ডলে কিছুটা তুললাম, এখনো ওঠেনি, এখনো লেগে আছে। তো চলো ভাতটা খেয়ে নিই, দেখি তারপর বিকাল আর একবার ঘষতে হবে মুখটা। সন্ধ্যের পর থেকে তো তোমাদের সাথে সেভাবে কথাই বলা হয়নি। সন্ধে বলতে দুপুরের পর থেকে, দুপুরের পর থেকে তো ঘুম থেকেই উঠেছি প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা করে। ঘুম থেকে উঠে দেখছি মুখের রং এখনো যায়নি, ভাবলাম যে মোছামুছি করলে অনেক সময় উঠে যেতে পারে, তাও দেখলাম রং ওঠেনি। দিয়ে সন্ধেবেলাটা একটু বসেই কাটালাম, যেহেতু কালকে রবিবার সেরকম চাপ নেই রান্না বান্নার, তো ওই জন্য কাটাকুটি কিছু করিনি, বসেই ছিলাম। মামামকে একটু পড়াচ্ছি মানে লেখাচ্ছিলাম, আর তারপর মামামকে একটু খাওয়ালাম খাওয়ালাম ওই দিনেকারই মাটন ছিল, ভাত, মাটন ভাত খাওয়ালাম একটু করে।
তারপর তোমাদের দাদা ভাই আবার একটু বেরোলো। আর এখন হচ্ছে তো খাবো, তো ভাবছি ভাত খাবো না মুড়ি খাবো, অল্প একটু ভাত আছে, মানে তোমাদের দাদা ভাই বললো মুড়ি খাবে, তা আমি ভাবছি তাহলে দুটো ভাত আছে যখন ওটার বাসি করবো না, আমি খেয়ে নেবো। আর মুখে দেখেছো, আমি ভাবলাম মুখে এটা এমনি দেওয়া হয় না, তো এটা দিলে পরে যদি লাল রঙগুলো টানলে পরে উঠে যাবে, তো দিয়ে দেখি সেই হিসাবে ওই জন্য দেওয়াও হলো। ওই জন্য বসে আছি, এটা তুলবো তারপরে খেতে বসবো। তোমরা কারা কারা আজকে, মানে যারা বর্ধমানে থাকো তারা তাদের তো আজকেই হোলি, তারা কেমন খেলেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার মামামের সাথে বেশ ভালোই খেলেছি। ছোটোবেলা থাকতে ছোটোবেলার রং খেলাগুলো ছিল অন্য রকমের আনন্দের ছিল। এখন যত দিন যাচ্ছে তত যেন রং খেলার মধ্যে একটা নোংরামি চলে এসছে, ওই জন্য আমার একদম ভাল লাগে না বাইরে যেতে। আমি মামাম আর মামাম যখন ছোট ছিল একটু মন খারাপ হতো যে ও তো তখন বুঝতো না। এই বছর গত বছর থেকেই মানে আগের বছর থেকেই খেলছে ও, আগের বছর একটু ছোট ছিল কিন্তু এবছর আরো বড় হয়েছে, আরো ভালো বুঝতে শিখেছে। আর এবার মাম্মাম আর আমি খেলেছি, তাই না মাম্মা?
হ্যাঁ
মজা হয়েছে তোমার রং খেলে? মজা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, মামামে দেখো রঙগুলো উঠে গেছে। তা দুজনেই আমরা খুব ভালো মজা করেছি। ভাবছি কালকে চুলগুলো এত বড় হয়ে গেছে, ও প্রত্যেক বছর একবার করে ন্যাড়া করে দিয়ে, চুলটা এমনি পাতলা তো, ভাবছি কালকে ভাবছি চুলটা কেটে দেবো, মানে ন্যাড়া করে দেবো ভাবছি, এখনো করবো কিনা শিওর ঠিক করিনি। কারণ এখন যদি আমি চুলটা কাটি তাহলে পুজো আস্তে আস্তে আবার চুলগুলো বড় হয়ে যাবে, তাই না মা?
হ্যাঁ
হ্যাঁ, তো ওই জন্য ভাবছি চুলটা এবার এখনই কেটে দিই। গরমে ওর প্রচণ্ড কষ্ট হয়, গরমে চুল রাখলে বেশি মাথাটা ঘেমে যায়, ঠান্ডা লাগারও ভয় থাকে, ওই জন্য এখনই কেটে দেবো ভাবছি, তাই না?
হ্যাঁ এখন কেটে দেবে,
মানে কালকে কেটে দেবো, পাপার কালকে ছুটি আছে। হুম, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সুচ দেবে না আমার মাথায়,
টাটা, গুড নাইট, ভালো থেকো।
মাথায় সুচ দেবে না।